প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাজ পাঁচের উত্তর নিয়ে চলে আসলাম। কাজ পাঁচে তোমরা শিরোনামে ভাবে দিবা যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ইসলামের বিধিবিধান এবং নির্দেশনাসমূহ। ভূমিকায় লিখবা যে প্রাকৃতিক দুর্যোগ মানুষের জীবনে একটি অপ্রত্যাশিত এবং চ্যালেঞ্জিং ঘটনা। এ সময় আমরা অনেক ধরনের বিপর্যয় এবং সমস্যার সম্মুখীন হই। ইসলামের বিধিবিধান এবং নির্দেশনার আলোকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনে শান্তি ও কল্যাণ আনতে পারি। নিচে এই বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন রচনা করা হলো। দুর্যোগের সময় করণীয়: আল্লাহর উপর ভরসা রাখা। প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের সবসময় করণীয় হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এর মাধ্যমে আমরা মানসিকভাবে শক্তিশালী হতে পারি এবং যে কোনো প্রকার আতঙ্ক, উদ্বেগ দূর করতে পারি। আল্লাহর উপর ভরসা রাখা আমাদের ব্যক্তিগত এবং ধর্মীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, ধৈর্য এবং সহনশীলতা। ধৈর্য ও ধৈর্য এবং সহনশীলতা ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। তিন নাম্বার, একতা এবং সহমর্মিতা। দুর্যোগের সময় আমাদের একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতার হাত বাড়ানো উচিত। হাদিসে বলা রয়েছে, মুসলিমরা একে অপরের ভাই এবং একে অপরের পাশে থেকে আমরা দুর্যোগ মোকাবিলা করতে পারি এবং সমাজে একতা এবং সহমর্মিতা বৃদ্ধির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। চার নাম্বার হচ্ছে দান এবং সাহায্য করা। ইসলামে দান এবং সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দুর্যোগ কবলিত মানুষের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো আমাদের ধর্মীয় দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরকে নেকি এবং তাকওয়ার উপর সাহায্য করো। পাঁচ নম্বর, আল্লাহর সন্তুষ্টি সম্পর্কে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা। প্রাকৃতিক দুর্যোগে আমাদেরকে আল্লাহর সৃষ্টির প্রতি সচেতন হতে হবে এবং প্রতি যত্নশীল হতে হবে। আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতন হলে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ করতে পারি। এটি আমাদের সৃষ্টি জগতের কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার: প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান এবং অনুসরণ করে আমরা আমাদের ব্যক্তিগত আমরা আমাদের ব্যক্তি জীবন এবং ধর্মীয় জীবন এবং সৃষ্টি জগতের কল্যাণ নিশ্চিত করতে পারি। আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা, একতা এবং সহমর্মিতা প্রদর্শন করা, সাহায্য করা এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতন হওয়ার মাধ্যমে আমরা একটি সুশৃঙ্খল এবং সমৃদ্ধ সমাজ গঠন করতে পারি। ইসলামের এই শিক্ষা এবং নিদর্শন আমাদের জীবনের সকল দিকে আলোকিত করতে পারে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের সহায়তা করতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। ক্লাস এইটের পাঁচটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা পরপর দিয়ে দিয়েছি, তিনটা পর্বে পাঁচটি প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে এর পরবর্তী পরীক্ষার জন্য তোমাদের যদি উত্তর পেতে চাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।